BKR polytechnic college, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
16,000 কেজি অবৈধ ধান উদ্ধার করল রানীতলা থানার পুলিশ। জানা যায়, Murshidabad পুলিশ জেলার রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ তার পুলিশ দল গোপন সূত্রে খবর পেয়ে রানীতলা থানার অন্তর্গত দিয়ারাপাড়া মোড় সংলগ্ন এলাকায় একটি জায়গায় নাকা তল্লাশি চালায়। সঠিক কাগজপত্র ও কোনো কথা না বলতে পারায় তাদেরকে আটক করেছে পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে 16,000 কেজি ধান ও তিনটি লছিমন ভ্যান। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে।
তোর নাম কি? বাবার নাম?
রাফিকুল হক।
বাড়ি কোথায়?
বাড়ি হোসনাবাদ।
এক একটা বস্তায় কত কেজি করে?
40 কেজি করে আছে।
কোথা থেকে আসছিস? তোর নাম কি?
মোমিন শেখ।
বাবার নাম?
কাজল শেখ।
বাড়ি কোথায়? বল। চাবিগুলো নে। এই তোর নাম, চাবি নাও, চাবি নাও।
কোথায়?
এখানে।
এই সোজা করবো?
হ্যাঁ, এই সোজা। এই মিন্টু শেখ। কয় বস্তা?
125।
এই পিছন দেখো, পিছন দিলে।
BKR polytechnic college, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।